হ্যালো বন্ধুরা, আমার সকল বন্ধুদের জানাই শুভ দুপুর। এই যে দেখেন বন্ধুরা, আজকে আমি কি কি রান্না করেছি, আজকে আমার মেনু দেখে নেন। সাদা ভাত সে তো রোজই থাকে, সাথে আছে লোটে ভাজা, একটু আলু দিয়েছি এর মধ্যে, একটু ঝুড়ো ঝুড়ো করে একটু ভাজা করেছি, সাথে আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। আমার ছেলে খেতে বসে গেছে, নেখা। বন্ধুরা, আপনারা যদি চান যে আমার মতন রান্না করে খাবেন, তাহলে আমার ইউটিউব চ্যানেল ফলো করবেন। আমি মোটামুটি যা রান্না করি টুকটাক, আমি মোটামুটি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি। আমার ইউটিউব চ্যানেল আছে বন্ধুরা SUPARNA MONDAL নামে, আপনারা ওখানে ফলো করলে আমার সমস্ত রান্নার রেসিপি আপনারা দেখতে পাবেন। ঠিক আছে বন্ধুরা, শুভ দুপুর। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। ও স্যালাড, স্যালাডও আছে কিন্তু সাথে। হ্যাঁ ঠিক আছে, টাটা, বাই বাই বন্ধুরা। টাটা করে দে, শুভ দুপুর জানা।
টাটা, শুভ দুপুর।